কে তুমি? কারোর হাতের কাঠের পুতুল, না নিজের ড্রিমস, না লাইফের কিং? কারোর ওপর ভরসা কেন? লোকের ওপর এতটা বিশ্বাস কেন? কারোর জন্য অপেক্ষা কেন? যেখানে স্বপ্ন তোমার, তার জন্য জিত, নাম আর মেহনত তোমার হওয়া উচিত। হ্যাঁ বন্ধু, আজকের এই দুনিয়াতে এটাই সত্য। তুমি মানো আর না মানো, লোক প্রত্যেকটা কাজের জন্য কারোর না কারোর সঙ্গ চায়। কিন্তু যে বিনা মেহনতে নিজেকে খুব বড় মনে করে, শোর মাচিয়ে তোলে, সেই ভিড়ের মধ্যে ভিড় হয়ে থেকে যায়। জীবনে সফলতা সেই লোক পায় যে কঠোরভাবে একলা মেহনত করতে জানে। যদি দেখো খুশি সেই লোক যে একলা খুশি থাকার কৌশল শিখে নিয়েছে। কেউ বুঝতেও পারবে না যে তার সাথে কি হচ্ছে বা কি হয়েছে, কেউ কেন তার সঙ্গ দিচ্ছে না, সে কেন কারোর পাশে দাঁড়াচ্ছে না। আসলে বন্ধু, সে খুশি থাকার কৌশলটাই শিখে গেছে। আর এই রকম তোমাকেও শিখতে হবে, নিজেকেও এই রকম তৈরি হতে হবে। আসল কৌশলটা কি? Never forget who you are. একটা কথা মনে রেখো বন্ধু, যারা বড় স্বপ্ন দেখে তারা কখনোই নিজের স্বপ্নকে পূরণ করার জন্য অন্যকে কখনোই ফলো করে না। সে নিজেই জানে নিজের স্বপ্ন আর ড্রিম অবধি পৌঁছানোর রাস্তা। We begins with one versus one and ends with one versus world. যদি একলা শুরু করো, যদি ভরসা মজবুত রাখো, তো তুমি একলা পুরো দুনিয়ার সমান। আমি একলা, আমি একলা কিভাবে জিতব? আমি একলা এই কাজকে কিভাবে শেষ করব। তোমার এইসব ভাবলে হবে না। তুমি আজ একলা, তো তোমার একলা পান তোমার জন্য বেস্ট, তোমার জন্য অপরচুনিটি। এটাই মোকা তোমার জন্য কিছু করে দেখানো, ভিড় থেকে বেরিয়ে কিছু আলাদা করার, নিজেই নিজেকে সাবিত করে দেখানো। এমন মেহনত করো যে তুমি একদিন সেইখানে পৌঁছে যাও যেখানে লাখ লাখ লোক তোমাকে মানবে, তোমার কথা শুনবে, তোমাকে ফলো করবে। যদি তুমি এখন ভিড়ের মধ্যে থাকো, তাহলে বন্ধু এই ভিড়ের মধ্যে থেকে তুমি কোনোদিন কিছু আলাদা করতে পারবে না। তোমাকে কেউ চিনবে না, তোমার কথাও কেউ শুনবে না, তোমাকে কেউ ফলো করবে না। সেজন্য বন্ধু, এই ভিড়ের মধ্যে থেকে জীবন কাটানোর চেয়ে ভালো ব্যাপার ভিড় থেকে আলাদা হয়ে আলাদা কিছু করে দেখানোর। একলা মেহনত করে নাম কামাও। Standing alone is better than standing with people who don't value. এ দুনিয়াতে অনেক কিছু আছে যেখানে তুমি একলা থেকেও হাসিল করতে পারবে। ব্যাস, শুধু তোমার ইচ্ছাটা কি সেটাই জানতে হবে তোমাকে। Learn to fight alone, believe yourself, you are the one man army. এ দুনিয়া অনেক মজাদার হয়ে গেছে, তুমি একবার নিজে থেকে শুরু তো করো। তুমি এটা কখনোই ভেবো না যে তোমার আগে কেউ আছে বা পিছনে কেউ আছে। তোমাকে নেগেটিভিটিকে হারিয়ে আগে এগিয়ে যাওয়ার কৌশল শিখতে হবে। এটা মানতে হবে যে দুনিয়াতে তোমার থেকে সবচেয়ে ভালো তুমি ভাবতে পারো আর তুমি করতে পারো। এই ভাবনায় কখনোই থেকো না, ও আমার অনেক কাছের বন্ধু, আমার সবচেয়ে কাছের রিশতেদার, ও আমার জন্য সব কিছুই করে দেবে। যে তোমার জন্য সব কাজ করে দেবে, তোমার জন্য লড়বে, তোমার নাম রোশন করবে, এই রকম তুমি কাউকে পাবে না যাকে তুমি নিজের বলে ভাবছো।
হতে পারে কালকে তার জন্য তোমাকে একলা থাকতে হবে। Some to come me, some people come me your life only to teach you how to live alone. যদি তুমি একলা থাকতে পারো তো লোক তোমার ফায়দা অবশ্যই ওঠাবে। লোক এটাই বিশ্বাস করবে যে তাকেই ছাড়া তুমি কিছুই করতে পারবে না। সেজন্য একলা থাকতে শেখো, একলা বাঁচতে শেখো, আর একলা জিততেও শেখো। স্ট্রং থাকতে চাও তো এনজয় করতে শেখো তোমার একলা পানকে। যে সময় তুমি একলা আছো সেই সময় তুমি এ দুনিয়ার সবচেয়ে শক্তিশালী একজন মানুষ, কারণ সেই সময় তোমাকে ডিস্টার্ব করার মতো কেউ নেই, কেউ তোমাকে নেগেটিভ করার মতো নেই, কেউ তোমাকে ডিমোটিভেট করার মতো নেই, কেউ তোমাকে এটা বলার জন্য থাকবে না যে ভাই তোর দ্বারা এটা হবে না। সেজন্য যখনই তোমার মনে হবে আমি একলা হয়ে গেছি, সেই সময় এই রকম মনে করো এটাই সুযোগ, আমার ভুলগুলোকে শুধরে নেব আর নিজেকে বেস্ট বানাবো। বন্ধু, নিজের জন্য বাঁচতে শেখো। তুমি যখন নিজের জন্য বাঁচবে, নিজেকে সময় দেবে, তখন তোমার মাইন্ডের ক্রিয়েটিভিটি বিনা কোনো কারণেই বড় বড় বাধাও আসান করে দেবে। আর যেটা তুমি করতে চাও সেটা তুমি খুব সহজেই করে ফেলতে পারবে। আর এটাতে তোমার self confidence বুস্ট হবে, এতে তোমার মধ্যে নতুন ভাবনার সৃষ্টি হবে। আর সেই ভাবনা তোমাকে বোঝাবে যে আমি সেই জায়গায় পৌঁছতে পারি যেখানে আমি পৌঁছাতে চাই। আমার জন্য কোনো কিছুই মুশকিল নয়, আর যদি মুশকিলও হয় তাহলে আমি পিছনে হটব না। আমি একলা তো কী হয়েছে, আমি একলাই কাফি। ভিড়ের মধ্যে চললে তুমি কখনোই শের হতে পারবে না, কিন্তু একলা চলা সিংহের নজর সবসময় ওপরে থাকে। আর একটা শের পুরো জঙ্গলে রাজ করার জন্য কাফি। তুমিও তোমার লাইফে শের হও। এ দুনিয়ায় কোনো শক্তি তোমার পারমিশন ছাড়া তোমার সময়, হিম্মত, তোমার মেহনত কেড়ে নিতে পারবে না। তো এইরকম সুন্দর দুনিয়াতে কোনো বাহানা চলবে না, যেটা কেউ চায় না যে তুমি বড় মানুষ হও। তুমি একলা থেকে লাইফকে একদম কাছ থেকে অবজার্ভ করো, সফল হওয়ার জন্য উপায় খুঁজে বার করো, কেননা তুমি একলা থেকে নিজেকে দিয়ে অনেক কিছু করাতে পারো। আর যদি তোমার এটা মনে হয় তুমি একলা থেকে মেহনত করলে লোক কী ভাববে, লোক কী বলবে যে ও আজকাল আমার সাথে কথা বলে না, আমার সাথে মেশে না, তো বন্ধু তাকে ভাবতে দাও। লোকের কাজ এটাই, এই রকম চিন্তাভাবনা করা, লোকের কথা শোনা আর অন্যকে খারাপ করা। তোমাকে এইরকম লোককে ইগনোর করে চলতে হবে। আর কিভাবে ইগনোর করবে সেই ভিডিও এই চ্যানেলে আপলোড আছে, এটা দেখার পর দেখে নিও। তুমি এতটাও ভালো হতে যেও না, যত তুমি ভালো সাজবে তত বেশি তুমি কষ্ট পাবে। এত বেশি মাথা নিচু করতে যেও না, তাহলে লোক তোমাকে নিয়ে ততই ফায়দা ওঠাবে। সবসময় এটা মনে রাখতে হবে, তোমার জন্য তুমি একলাই কাফি। তুমি একলা বাঁচতেও পারবে আর জিততেও পারবে। যদি তুমি ভেবে নাও যে কিছু তো আলাদা করতে হবে, আমার নামে সবাই আমাকে চিনুক। তো এটার জন্য জরুরি ভিড় থেকে আলাদা হয়ে চলা। ভিড়ের সাথে থাকলে তোমার এটা মনে হবে যে আমি হিম্মত তো পাচ্ছি, কিন্তু ভুলে যাও না তোমার নাম ছিনিয়ে নিচ্ছে। তুমি এইখানে নতুন কিছু করতে পারছো না, লোক তোমার একা থাকার পিছনে আঙুল তুলছে, তোমার ওপর প্রশ্ন করছে। তো বন্ধু, তাদেরকে ইগনোর করো, তাদেরকে জবাব দেওয়া তোমার টাইম ওয়েস্ট হবে। তুমি আজ একটা প্রশ্নের উত্তর দেবে তো কাল দশটা প্রশ্ন হাজির করবে, তুমি কাকে কত জবাব দেবে? সেজন্য শান্ত থেকে তুমি তোমার কাজ করো, কারণ যে তোমাকে প্রশ্ন করছে সে তোমার থেকে উত্তর চাইছে না, বরং এটা চাইছে যেভাবেই হোক তুমি তোমার কাজকে বন্ধ করে দাও আর তুমি হেরে যাও। আর সে বিনা কিছু না করে জিতে যায়, কারণ মেহনত করে তোমার থেকে জিতে দেখাবে সেই অকাত তার নেই, তার কাছে তোমাকে খারাপ করার অপশান আছে। সেজন্য বন্ধু, সেই সব লোককে আর তাদের কথাকে ইগনোর করতে হবে। তোমার সাথে যা কিছুই হোক না কেন তোমাকে হার মানলে হবে না। তুমি যদি আগে এগিয়ে যেতে চাও তো তোমাকে বেহারা হতে হবে। তুমি নিজেকে খুশি রাখার আর মন থেকে মেহনত করার একটাই উপায় আছে, তুমি শুধু নিজের ওপর ভরসা রাখো, কারোর ওপর তুমি ডিপেন্ড নও। নিজের ড্রিমসকে পূরণ করার জন্য কারোর ওপর ভরসা করা তোমার জেতার আগে তোমাকে হারিয়ে দেবে। যখন তুমি হিম্মত রাখবে আর নিজেই চলতে শুরু করবে, তখন তুমি বুঝতে পারবে যে কেন আমি এই দুনিয়ার ঝামেলার মধ্যে পড়লাম, এই কাজটা করার জন্য আমি একলাই তো কাফি। আর তোমাকে ততক্ষণ কোশিশ করতে হবে যতক্ষণ না তুমি জিততে পারছো, যতক্ষণ তুমি এটা সাবিত না করছো যে এই কাজটা করার জন্য বেবজায় কারোর ওপর ডিপেন্ড হয়ে কারোর জন্য ওয়েট করে কত সাল তুমি নিজেকে বরবাদ করেছো। তুমি প্রথমেও একলা করতে পারতে, শুধু তুমি হিম্মত দাওনি। হতে পারে তুমি একলা থেকে দুনিয়া থেকে একটু পিছিয়ে যাবে, কিন্তু তোমার হিম্মত আর মেহনত এতটা মজবুত হতে হবে যে তুমি যে কোনো সময় আগে এগিয়ে যেতে পারো। এ দুনিয়া যেমন দেখতে না, আসলে তেমনটা নয়। যতটা ভালো তুমি লোকের জন্য ভাবো, ততটা ভালো তোমার জন্য কেউ ভাবে না। সেজন্য তোমাকে একলা প্রত্যেকটা খারাপ সিচুয়েশানের সাথে লড়াই শিখতে হবে, তোমাকে জিততেই হবে। তোমার হিম্মত আর মেহনত এতটা মজবুত রাখতে হবে যে এটাই তোমাকে প্রত্যেকটা ব্যাপারে জেতার জন্য তৈরি রাখবে। আর নিজেকে এই রকম প্রিপারেশান দিয়ে রাখতে হবে, যেভাবেই হোক আমাকে একলা এই কাজকে পূরণ করতে হবে। যদি তুমি এ দুনিয়াতে কারোর থেকে বদলা নিতে চাও তো তাহলে নিজেই নিজের মেহনতকে সাকসেসফুল করতে হবে, কারণ আমি মানি এর থেকে বড় রিভেঞ্জ আর কিছুই নেই। আজ থেকে তোমার কমজোরি খোঁজা শুরু করো, কারণ সফলতা তোমার প্রথম পদক্ষেপ হবে। লোক সাথ দিক আর না দিক, তুমি নিজেই নিজেকে সাথ দিচ্ছ না হান্ড্রেড পারসেন্ট, তাহলে তোমার জিত অবশ্যই। একজন সফল ব্যক্তি হতে গেলে তার জন্য প্ল্যানিং, মেহনত সব জিরো থেকেই শুরু হয়, আর তোমাকেও ওই সব হাসিল করতে হলে জিরো থেকেই শুরু করতে হবে, একলা শুরু করতে হবে।
যখন এ দুনিয়া বলতে থাকবে যে একটা সাধারণ ছেলে বা একটা মেয়ে আজ একটা বড় ব্যান্ড হয়ে গেছে, যতক্ষণ না তোমার মেহনতের পরিণাম না আসবে ততক্ষণ তোমার একলা হওয়াটা কমজোর ভাববে। তাদের ভাবতে দাও। একলা থাকলে মানুষ বেশি ভেঙে পড়ে, তখন মনে হয় সে কিছুই করতে পারবে না। আর এটা ভাবা একদম ভুল। একলা হলে কখনোই ভয় পেও না, কেননা এটাও একটা কাহিনী। তুমি সাকসেসফুল হওয়ার পর তুমি এ দুনিয়ার লোককে শোনাতে পারবে, আর তখন দুনিয়া তোমার থেকে শুনতে চাইবে। তোমার জীবনে ড্রাইভার অন্য কাউকে হতে দিও না, তোমার লাইফের ফেসলা অন্য কাউকে ভাবতে দিও না। লোক সাথ কম দেয় আর ফায়দা বেশি ওঠায়, সেজন্য একলা থেকে সেটাই করো যে কেউ তোমার সাথে থেকে তোমাকে করতে দিচ্ছে না। লোকের সাথে থাকলে তুমি কখনোই শিখতে পারবে না যে তুমি কি করতে পারো। যদি পড়ে যাও, হিম্মত কমে যায়, তো নিজেকে ওঠানো শেখো, নিজেকে সামলাতে শেখো, প্রত্যেকটা লড়াইয়ে খাড়া থাকো, প্রত্যেকটা কাজ একলা করতে শেখো। এই তোমার একলা পান তোমার লাইফে সেই কাজ শিখিয়ে দেবে যেটার জন্য তুমি অন্য কারোর ওপর ডিপেন্ড ছিলে। মনকে শান্তি রাখার জন্য তোমাকে অন্যের ওপর ডিপেন্ড থাকলে হবে না। এ দুনিয়া খুব জালি বন্ধু, এ দুনিয়া থেকে শান্তি চাওয়াটা পাপ। সেজন্য নিজেকে ইম্পর্টেন্ট দাও। তোমার মনকে জিজ্ঞাসা করো যে ইয়ার আসলে তোর চাই কি। নিজেই নিজেকে মজবুত করতে হবে, নিজের চাহিদা নিজেকেই পূরণ করতে হবে। Choose to live by choice, not by change. তুমি বেঁচে আছো, একলা আছো, এটাই কাফি। Now your time to make changes, not making excuse. আর আমার পুরো বিশ্বাস আছে তুমি একলা তোমার দমের সাথে তোমার জিত ফিক্স করবে, তুমি জিতেই দেখাবে। আর তোমার এই কাহিনী শোনার জন্য সবাই অপেক্ষা করতে থাকবে। জয় হিন্দ। আবারও ফিরছি কোনো টপিকের সাথে। ততক্ষণ সুস্থ থাকুন আর দেব মোটিভেশনের সঙ্গে থাকুন।